নমস্কার, আজকের এই খবরটা এই মুহূর্তে শুধু একটা শিরোনাম নয়, আজকের এই খবরটা 313টা পরিবারের ভবিষ্যৎ নিয়ে বড় প্রশ্ন তুলে দিল। এই মুহূর্তে 313 জনের চাকরি গেল এক মুহূর্তে, এক ঘোষণায়, যাদের রোজগারের উপর নির্ভর করত সংসার, সন্তানদের পড়াশোনা, বৃদ্ধ বাবা মায়ের চিকিৎসা, সব কিছু যেন হঠাৎ করে থমকে গেল। কিভাবে হলো এই চাকরি বাতিল 313 জনের? এই চাকরিগুলো কি হঠাৎ করে গেল? না, এর পেছনে রয়েছে প্রশাসনিক সিদ্ধান্ত, আইনি জটিলতা, নিয়োগ প্রক্রিয়া নিয়ে দীর্ঘদিনের বিতর্ক। একদিকে বলা হচ্ছে নিয়োগ প্রক্রিয়ায় অনিয়ম হয়েছে, অন্যদিকে প্রশ্ন উঠছে যে যদি অনিয়ম হয়ে থাকে তাহলে শাস্তি কি শুধু কর্মীদের পাওয়া উচিত? যারা নিয়োগের সিদ্ধান্ত নিয়েছিলেন তারা কি দায়মুক্ত থাকবেন? এবার প্রশ্ন হচ্ছে যে আইনের রায় বনাম মানবিক দিক। আইন তার জায়গায় থাকবে, এটা ঠিক, কিন্তু আইন প্রয়োগ করতে গিয়ে যদি নিরপরাধ এবং মানুষ রাস্তায় বসে যায় তাহলে সেখানে মানবিকতার প্রশ্ন ওঠে। এই 313 জনের মধ্যে কেউ 5 বছর, কেউ 10 বছর, কেউ তারও বেশি সময় ধরে কাজ করেছিলেন। আজ হঠাৎ করে তাদের বলা হচ্ছে আপনার চাকরি আর নেই। ভাবুন একবার, কাল সকালে ঘুম থেকে উঠে কিভাবে পরিবারকে বলবেন? বাচ্চার স্কুল ফি কিভাবে দেবেন? ইএমআই, ভাড়া, বাজার সব চলবে কিভাবে? এবার কিন্তু রাজনীতি দোষারোপ শুরু। এই ঘটনার পর শুরু হয়েছে রাজনৈতিক তরজা। সরকার বলছে আমরা আইনের রায় মেনেছি, এবার বিরোধীরা বলছে সরকারের ব্যর্থতায় ফলে আজ এই মুহূর্তে 313 জনের কিন্তু 13 জনের চাকরি বাতিল এবং তারা আজ 313 জন রাস্তায়। কিন্তু প্রশ্ন একটাই, এই দোষারোপে কি 313 জনের চাকরি ফিরবে? এর প্রভাব কতটা গভীর? এই 313 জন শুধু 313 জন নন, গড়ে যদি ধরা হয় একজনের উপর চারজন নির্ভরশীল, তাহলে সরাসরি প্রভাব পড়েছে হাজারেরও কিন্তু সেই বেশি মানুষের জীবন। এটা শুধু কর্মসংস্থানের সমস্যা নয়, এটা সামাজিক নিরাপত্তার এবং প্রশ্ন, এটা প্রশাসনিকের দায়িত্বের প্রশ্ন, এটা মানুষের বিশ্বাস ভেঙে যাওয়ার প্রশ্ন। এখন সামনে কি, এখন তারা কি করবে, এবং এটাই কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন। এবার বিকল্প ব্যবস্থা কি, পুনর্বহালের সুযোগ আছে কি, নাকি এই মানুষগুলোকে একেবারেই অনিশ্চয়তায় মুখে ঠেলে দেওয়া হলো? সরকার যদি সত্যি মানবিক হয় তাহলে পুনর্বিবেচনা, বিকল্প চাকরি বা ক্ষতিপূরণের কথা কিন্তু ভাবতেই হবে। এবার শেষে একটাই কথা বলবো, 313 এই সংখ্যাটা মনে রাখবেন, কারণ এটা শুধু একটা পরিসংখ্যান নয়, এটা 313টা ভাঙা স্বপ্ন, 313টা থমকে যাওয়া জীবন, 313টা পরিবারের নীরব কান্না।
আমরা খবর দেখিয়ে ভুলে যাব, কিন্তু ওরা কিন্তু সেই বাস্তবতার সঙ্গে প্রতিদিন লড়াই করবে। এবং এই মুহূর্তে আপনারা যে এই ভিডিওটি দেখছেন, আপনার মতামত কি? এই সিদ্ধান্ত কি ঠিক নাকি পুনর্বিবেচনা হওয়া দরকার? কমেন্টে আপনার মতামত লিখুন, ভিডিওটি শেয়ার করুন যাতে এই 313 জনের কথা চাপ না পড়ে।